jorda pulao। Jorda pulao বানানোর জন্য আমি প্রথমে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা জল দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার দিয়ে দেবো গোটা মশলা, দুটো এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো একটু সাদা তেল, দিয়ে দেবো food কালার। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো চালটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। দেখুন চালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা পুরো গলে গেছে। এবার যে চালটা সিদ্ধ করেছিলাম জল ঝরিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আজকে জর্দা পোলাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন।